এরকম বন্ধু মানে নিজের ভাই থাক, রক্তের থাকলেও করবে না এখনকার যা দিনকাল।
বাদ নাই। হ্যাঁ, ভাই ওকে দাদা করবো না, করবে না।
দিন
এটা সোনামুখী জায়গাটার নাম বলেন।
হ্যাঁ, সোনামুখী বাবুপাড়া।
তোমরাই ফোন করেছিলে?
এটা দাদা আমরা হ্যাঁ দাদা, আমরা ফোন করেছি।
কি নাম তোমার?
গোবিন্দ।
আচ্ছা, গোবিন্দ। আচ্ছা, একটা ভাইয়ের জন্য বলেছিলে, ওই আগুনে পুড়ে গেছে, ও কি হয়েছে?
একটা ভাই
মানে বাড়ি কোথায় ওর?
বাড়ি সোনামুখীতে বাড়ি।
আচ্ছা বলো কি হয়েছে?
ওই সোনামুখীতে বাড়ি। ও মানে ও অনাথ, ওকে একজন মহিলা কুড়িয়ে মানুষ করেছিল। কুড়িয়ে মানুষ করার পর ওই মহিলাটাও আগের বছর মারা যায়। ও একটা বিয়ে করেছিল, তার বউ গায়ে আগুন লেগেছে, ও বাঁচাতে গিয়ে ওটা পুড়ে গেছে।
মানে ও ওর বউকে বাঁচাতে যে ও পুড়ে গেছে।
হ্যাঁ, ওর বউ মারা গেছে, পাঁচ দিন হয়ে গেল।
কি এই রোডে?
হ্যাঁ, এই রোডে নীলবাড়ি হয়ে বাইপাস
বাইপাসেও ধরে যেত।
তোমরা গাড়ি এনেছো?
গাড়ি।
আচ্ছা চলো এই ভিতর দিকে।
হ্যাঁ
তা তুমি কথা বলতে পারবে?
হ্যাঁ, পারবো।
কবে হয়েছিল এটা?
হয়েছিল সেদিন সোমবার হবে।
সোমবার। কি হয়েছিল বাড়িতে?
বাড়িতে সেমনি কিছু হয়নি। আমি খাবার নিয়ে এসেছিলাম, খাচ্ছিলাম ওই ঘরে। খেতে খেতে হঠাৎ খাবারটা ছুঁড়ে ফেলে দিল, তারপর গায়ে কেরোসিন তেল ঢেলে নিয়েছিল। তারপর সঙ্গে সঙ্গে ধরিয়ে নিয়েছিল। আমি নেভাতে গিয়েছিলাম, নেভাতে হাতে করে দুবার নেভাতে গেলাম, নেভাতে পারিনি। তারপরে বালতি জল ছিল, বালতি জল গায়ে ঢেলে দিয়েছিলাম।
দি বউ মারা গেছে, আর তুমি বউকে বাঁচাতে গিয়ে তোমার এরকম অবস্থা।
হ্যাঁ, বউ মারা গেছে। হ্যাঁ, এরকম অবস্থা।
ইস। আচ্ছা, ওনাকে বেশি বিরক্ত করবো না, মানে পাংখাটা বন্ধ করে রাখলে ওনার কষ্ট হচ্ছে, তো পাংখাটা চালু করো, তোমাদের সাথে একটু বাইরে গিয়ে আমি কথা বলবো। আচ্ছা দাদা, আমি তোমাকে বেশি বিরক্ত করবো না, হ্যাঁ তুমি এখানে থাকো।
খাইয়ে দিই।
আপনি ওকে খাইয়ে দিয়ে যান।
হ্যাঁ, খাইয়ে দিয়ে যাই। দুপুরে একবার আসি, সকালে একবার আসি। আর ভাই হয় একটা।
কে হয় আপনার? মানে পাড়ার সম্পর্কের না নিজের?
হ্যাঁ, ভাই, হ্যাঁ, পাড়া সম্পর্ক নিজের মতন, এখানের মতন নিজের মতনই থাকে তো ভাইয়ের মতন, ওই জন্য।
মানে পাড়ার সম্পর্ক নিজের মতো করে আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, নিজের মতন করি আমি।
নিজের কেউ নেই।
হ্যাঁ,
এবার আমি তো ওখানে গেলাম, মানে আমারই দেখে ঘৃণা লাগে, মানে আপনাদের কিছু মনে হচ্ছে?
না, আমাদের ঘৃণা, আমি ঘৃণা করি না। জিজ্ঞেস করো যে আমি এখন ওকে জিজ্ঞেস করো, আমি ওই গোলা ধরে তুলে দিই, বস করে দিই, খাইয়ে দিই। এরা তো দেখেছে, এরা তো দেখে।
মানে আপনাদের এই সহযোগিতার জন্যই হয়তো এখন অবধি ছেলেটা বেঁচে আছে।
হ্যাঁ, ওরা তো দেখে আমি করি নাকি বলো? ওরাই বলে আমি পারে পারবো না দেখতে, তুই যা, আমি করি।
আর এই ভাইগুলো কি করে
ওরা থাকে, ওরা থাকে, ওরাও সহযোগিতা করে।
এরা বাবা, এরা যা করছে ওরকম বন্ধু মনে হয় সাত জন্মের পূর্ণ করলে নিজের ভাই
আর বন্ধুর মতো, মানে বন্ধু কেন নিজের, হ্যাঁ পূর্ণ হবে একদম,
বলেন বলেন?
বোন থাকলে ওরকম করবে না, ওরা যা করছে।
ওরকম কেউ করবে না।
মানে
ওরা যা করে ভাই
ওরা হ্যাঁ,
এরা অনেক করে।
বোনও করবে না।
ওরা প্রচুর প্রচুর ওরা শোনা থেকে থাকানো খাওয়ানো, টাকা পয়সা দিয়ে ওষুধপাতি সমস্ত কিছু।
প্রচুর হেল্প করে, প্রচুর। রাতে থাকা খাওয়ানা সব দি, পেচ্ছাপ করার থেকে পায়খানা করানোর থেকে সব দি, কোনোটা বাদ নাই।
এরকম বন্ধু মানে নিজের ভাই থাক, রক্তের থাকলেও করবে না এখনকার যা দিনকাল।
হ্যাঁ, ভাই ওকে দাদা করবো না, করবে না।
দিন।
এটা সোনামুখী জায়গাটার নাম বলেন।
হ্যাঁ, সোনামুখী বাবুপাড়া।
বাবুপাড়া।
সোনামুখীর বাবুপাড়া, মানে এটা বর্ধমান রোড না?
বাবুপাড়া। হ্যাঁ হ্যাঁ, বর্ধমান।
এবারে মানে ছেলেগুলো দেখে আমার ভালো লাগছে যে এখনকার যুগে কী দরকার আছে অন্যের জন্য
ওই
তাহলে
খাটার।
ওইটা এখনকার দিনে এরকম নিজের ভাই করে না, বন্ধুরা যা করছে।
ওইটাই। হুম,
আপনাদের কি মনে হয় যে ছেলেটা বেঁচে যাবে যত্ন করলে?
হ্যাঁ, যত্ন করলে বাঁচবে।
ওই যে ঠান্ডা কুলারটা, ওটা কি তোমরা এনে দিয়েছো?
ওর কাছে একটা মানুষ একদম এমার্জেন্সি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই তো এই এসির কাজ।
হ্যাঁ, এ এনে দিয়েছে, এই এই দাদা এনে দিয়েছে।
বাহ, মানে তুমি এনে দিয়েছো, এসির কাজ করো, তো ওটা পেলে কোথায় তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওই আমার এতেই ছিল, গোডাউনে ছিল, আরও আছে টুকটাক, ওগুলোর থেকে এনে দিয়েছে।
মানে যা হোক করে বাঁচিয়ে রাখতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তোমাদের যে প্রতিদিন এই খরচাটা হচ্ছে তার জন্য তো একটা অ্যামাউন্ট দরকার, তোমরা যেটার জন্য আমার কাছে রিকোয়েস্ট করেছো, তো তোমাদের একটা অ্যাকাউন্ট নাম্বার বলো বা ফোনপে নাম্বার বলো, তোমাদের কাছে যে টাকাটা আসবে ও তো নিজে বললো, ওর অ্যাকাউন্ট দিলেও তো ও তুলতে পারবে না।
হুম হুম আচ্ছা। হ্যাঁ হ্যাঁ না,
এবার তোমরা যেহেতু পাড়া থেকে কালেকশন করে করে ওনাকে বাঁচার চেষ্টা করছো, তো তুমি বলো তোমার একটা অ্যাকাউন্ট নাম্বার বলো বা ফোনপে নাম্বার বলো।
হুম
গোবিন্দরা যে গোবিন্দটা বলুক এসে।
আচ্ছা, গোবিন্দটা বলবে না, বলো
Govinda
Mobile number nine three eight two, ওটাই আমার PhonePe number, nine three
PhonePe number বলো।
ওটার নাম্বারটা বল।
eight two three four double eight three five, eight two three four double eight three five, এই ফোনপে আছে।
Nine three, এটাতে ফোনপে আছে, তো এটাতে তোমাকে যদি কিছু সাহায্য করে মানে ওনার কাছে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম।
প্রত্যেক দিন বারোশো টাকা খরচা বলছো।
হ্যাঁ, ড্রেসিং, ওষুধ সব কিছু।
আমিও রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকে আমি বলবো যে আপনারা এক টাকা দু টাকা যার যেরকম সামর্থ্য, মানে তুমি বললে এসিতে কাজ করো, তুমি রঙের কাজ করো, আরও যে যেখানে কাজ করো সবাই কাজের শেষে এসে যা পয়সা জড়ো হয় একটা বা কিছু একটা অ্যামাউন্ট করে তোমরা ওষুধ খরচাটা বের করো। হ্যাঁ, ওনার মা মানে ওনাকে কুড়িয়ে এসে মানুষ করেছিল, মাও মারা গেছে, বিয়ে করেছিল, ওই ওর বউয়ের কোথায় বাড়ি ছিল,
হ্যাঁ, মাও মারা গেছে। হ্যাঁ, বিয়ে করেছিল। বউয়ের বাড়ি হচ্ছিল তোমার কেচকি বন, কেচকি বন বলে জায়গা আছে ওইদিকে, ওই ধারে।
তাহলে বউ এখন নেই, মানে অনাথ ছিল, কিছুদিনের জন্য সাহারা পেয়েছিল, আবার অনাথই হয়ে গেল।
হ্যাঁ, ওনাতেই রয়ে গেল, ওনাত হয়ে গেল।
আর বাথরুম টাথরুম কারা করে, তোমরা?
হ্যাঁ, ওরা করে, ওরা
হ্যাঁ, আমরা সবাই মিলে করি।
বাহ,
থাকে রাত্রে।
বন্ধুরা আমরা রাতে থাকি।
মানে রাত্রেবেলা ওর কাছে থাকো আবার।
মানে রাত থেকে এই সন্ধ্যে থেকে এবার রাত্রে
হ্যাঁ, রাতে থাকে, সারা রাত থাকে,
রাত সকাল অবধি আমরা
সন্ধ্যে সকাল
সারা রাতে থাকে।
থাকি।
ছটা সাতটা পর্যন্ত আমরা।
কতদিন হলো হসপিটাল থেকে রিলিজ করেছে?
এই সোমবার হয়েছে দু সপ্তাহ, দু সপ্তাহ হচ্ছে।
দু সপ্তাহ তোমরা আছো।
হ্যাঁ
দেখ তোমাদের যে এত সুন্দর একটা চেষ্টা, মানে যদি সেটা বেঁচে যায় আমরা সবাই প্রে করবো ভগবানের কাছে, আর বাঁচানোর জন্যই তো আমরা সবাই লড়াই করছি, তোমরা লড়াই করছো, যদি বেঁচে যায় তাহলে তোমরা ভাববে যে তোমরা মহৎ একটা বিরাট কিছু কাজ করেছো।
হুম হ্যাঁ
চলো ভালো থেকো ভাই, আর তোমার অ্যাকাউন্ট নাম্বারটা আমি দিলাম, বুঝছো, তোমার অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম, ফোন করবে তোমাকে, কথা বলবে।
হ্যাঁ
আমিও প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি তোমাদের অ্যাকাউন্টে দু টাকা পাঁচ টাকা দশ টাকা যার যেরকম সামর্থ্য যদি সাহায্য করে, আমরা এত দিকে তো এত টাকা খরচা করে দিই, যতটুকু টাকা আসবে সেটাতে ওষুধ কিনতে পারবে।
দেখেছি তো
সেটা এই যে মলমগুলো, পোড়া ঘায়ের মলমে অনেক টাকা দাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক টাকা।
সেই মলমগুলো তো বলো একটা মলম একবারে দিয়ে শেষ।
একটা একবারেতেই শেষ, একটা একবারেতেই শেষ, একবারেতেই শেষ।
মানে এতটা পড়েছে।
এতটা জায়গা এ হয়ে গেছে।
আরে কলা পাতা আরে কেটে এনে তোমরা হাত নামে রেখেছো, মানে
হ্যাঁ, কেলা
হ্যাঁ, মানে কাপড়টা চিটে যায়, ওটা তো ড্রেসিং করলেও বহুত অসুবিধা হয়।
মাংসগুলো ছেড়ে ছেড়ে পড়ছে মনে হয়। হ্যাঁ, ওই জন্য কলা পাতা। এই বুদ্ধিটা কে দিয়েছে?
কলা পাতা। হ্যাঁ, এই সব বড়গুলোই দিয়েছে আমাদের সব।
সিনিয়রের কাছ থেকে শুনে এগুলো করছি।
সিনিয়র কাছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, এত মানুষ পুরো পাড়া থেকে সবাই আছে, সবাইকার চেষ্টা, মানে এনারা ওনার নিজের রক্তের কেউ নেই, শুধুমাত্র বন্ধু। প্রতিদিন দুবেলা বাথরুম করানো, এতদিন ধরে পুরো ড্রেসিং করানো, থাকা সাথে করে, মানে সব কিছু ওনারাই করছে। আর ওনাদের জন্যই, বন্ধুর জন্যই ছেলেটা এখন অবধি বেঁচে আছে। আপনারা আরেকটু যদি আমাদেরকে সাহায্য করেন বা ভাইটার পাশে থাকেন, তাহলে হয়তো ছেলেটা বেঁচে যাবে, তাই তো?
হ্যাঁ একদম,
আশা করছি ছেলেটা বেঁচে যাবে। সবাইকে একসাথে আসো, তোমরা হয়তো হার্ডওয়ার্ক করছো, আমরা কিছু হেল্প করে বা টাকা দিয়ে ওনাকে সাহায্য করতে পারবো বাড়িতে বসে।
হ্যাঁ হ্যাঁ
আমরা বাড়ি থেকে তো আর এসে সাহায্য করতে পারবো না, তোমরা ওই কাজটা করছো, আমরা সেটাতে সামিল হবো।
না।